মার সঙ্গে জেনা করলো, কি করে রুচিটা হলো আপনার সম্ভব? এটা আমি অবাক হয়ে যায়। নাম্বার তিন, যারা মিথ্যা সাক্ষী দিয়ে হয়রানি পেরেশানি করে একজনকে জেলের মধ্যে ঢুকায়, এরকম লোক আসে না না আসে? মামলার তারিখ আসলে লোকটা উড়া উঠ হয়ে যায়, বাড়ির থেকে বের হয়ে যায়, প্রেশার, সে ঠিক মতো খাইতে পারে না। আপনি জানেন রাখেন, মৃত্যুর বিছানায় শুয়ে সব কথা বলতে পারবেন, আপনার জবান দিয়ে কালামা নসিব হবে না। জোরে কোন নাউজুবিল্লাহ। সম্মানিত ভাইরা আমার, এই সন্তান কেমন করে আল্লাহ ওয়ালা হয়, এবার আমি শেষ করে দেবো। আসলে আপনাদেরকে কষ্ট দেবো না, বাপ বয়সের মানুষ, শিক্ষিত মানুষ আপনারা বসা। এর মা জানায় নাও, আপনার আমার সন্তানগুলো কেমন করে আলেমা হবে, কেমন করে আবেদা হবে, কেমন করে আল্লাহর ওলি হবে। দেখেন একজন আল্লাহর ওয়ালা, উনি আসছেন, তার স্ত্রীকে বলতেছে, স্ত্রী রে, আজকে আমি পানির মধ্যে নামাজ পড়ে আসলাম। স্ত্রী বলে, সব আমার বাম হাত, এগুলো কিছুই মনে করি না। বলে কি, তুই আমার স্ত্রী, তুই কি? হাজার হাজার লোক দেখলো হুজুর অবাক হয়ে গেল যে আজকে আল্লাহ ওয়ালা আজকে পানির উপরে যায় নামাজ বিছে নামাজ পড়া, তুমি বলো এটা মামুলি ব্যাপার, কিচ্ছুই মনে করো না, এটা কারণটা কি? এবার স্ত্রী বলে, স্বামী অহংকার গর্ব দাপট করবেন না, আল্লাহ সেকেন্ডে ধ্বংস করে দিবে। অহংকার পতনের মূল, যারা অহংকার করলো, আল্লাহর চাদর নিয়ে টানাটানি করলো, বুখারীর হাদিস। এরপরে যারা অহংকার করলো, হাসরের মাঠে এই লোকগুলোকে পিঁপড়ার মতো আমার আল্লাহ বানিয়ে দিবে। লোকজনগুলো সবগুলো পিছায় পিছায়া ধ্বংস করে দিবে। যে বলে পিঁপড়ার মতো ছোট ছোট মানুষ, এরা কারা? বলে এরা দুনিয়ার জমিনের মধ্যে অহংকার করেছে, যার কারণে হাসরের মাঠে ছোট্ট পিঁপড়ার মতো আমার আল্লাহ বানিয়ে দিয়েছে। এবার বলে স্বামী ঠিক আছে, মা বোনেরা ভালো করে শোনেন, বলে আপনি যেই পানির মধ্যে যায় নামাজ বিছে নামাজ পড়ছেন, আপনি কি আমার সাক্ষাতে দুই রাকাত নামাজ পড়ে দেখাতে পারবেন? আল্লাহু আকবার জোরে কন। বলে হ্যাঁ, কেন পারবো না? যেখানে হাজার লোক দেখলো সেখানে তোমার কাছে নামাজ পড়তে পারবো না? সকালবেলা এবার ডাক দিয়ে বলে, স্বামী যাই নামাজটা হাতের মধ্যে দিয়ে বলে চলো, কোথায় আপনি নামাজ পড়ছেন ওই জায়গার মধ্যে আমার দুইটা সন্তান যাবে, আমিও যাবো, আমার সাক্ষাতে নামাজ পড়া লাগবে। এবার বলে বিশ্বাস এখনো হয় নাই, বলে না, চলে গেল। যাওয়ার পরে যায় নামাজ, বলে আমি বিছাই দিলাম, আপনি নামাজ পড়েন, দেখি নামাজ পড়তে পারেন কিনা। আল্লাহর গোলাম এবার যাই নামাজের মধ্যে যেমনি পা দিছে, বিনা নিয়তে গোসল হয়ে গেছে, ডুবে গেছে, আবার পা দেয়, আবার ডুবে যায়। স্ত্রী দূর থেকে দেখে মিসকি মিসকি হাসে, বলে স্ত্রী জাদু করলা নাকি, কি হইল?
গতকালকে নামাজ পড়লাম, হাজার দর্শক দেখলো, কিন্তু আজকে আমি নামাজ পড়তে পারলাম না। এবার এবার স্বামী ডাক দিয়ে বলে, আমি কেন পারলাম না? স্ত্রী বলে, পারবা না, চলে আসো এখানে, যায় নামাজ নিয়ে আসো, বাসাতে চলো। বাসাতে গেছে, আবার পরের দিন বলে যায় নামাজ নিয়ে চলো। যায়, যাওয়ার পরে এবার স্ত্রী বলে বিসমিল্লাহ বলে যায় নামাজটা আপনি বিছায় দেন সাগরের কিনারার মধ্যে। এবার যখন বিছায় দেয়, স্ত্রী এবার ডাক দিয়ে বলে, স্বামী, এবার বিসমিল্লাহ বলে পা দেন, দেখি তো আপনি নামাজ পড়তে পারেন কিনা। এবার যখন বিসমিল্লাহ বলে পা দেয়, আল্লাহর গোলাম পানি জমাট হয়ে গেছে, নামাজ পড়ছে, অসুবিধা হয় নাই। সুবহানাল্লাহ।